আর ও খাচ্ছে এখন কি খেজুর গুড়ের মিষ্টি।
ওখানে থাক। গরম গরম খেজুর গুড়ের রসগোল্লা প্রচুর দিয়েছে ওর একটা কাস্টমার, তাই তো?
হুম,
এখন মিষ্টি খেয়ে একটু ঝাল খেতে ইচ্ছা করছে। মিষ্টি প্রেমী খুব বেশি আমি নই, তোমরা গাছ প্রেমী জানোই তো, তো দেখি।
তো ফেভারিট গাছ বলে এখানে আগেই চলে আসলো। চলো
I told you I'm not here to mess around.
সকাল সকাল ব্রেকফাস্ট, তোমাদের দাদাভাই জাস্ট খেয়ে বেরোবে অফিস। ব্রেড বাটার, আজকে ব্রেড বাটারটা একটু অন্যরকমভাবে বানিয়েছি, চিনি দিইনি। এখানে একটু ব্ল্যাক পেপার আর হচ্ছে কি একটু সল্ট দিয়ে ব্রেড দিয়ে করেছি। তো চলো ও খা, খেয়ে বলুক আজকে অন্যরকম কেমন ওর লাগছে। আচ্ছা কেমন লাগলো বলো আজকের ব্রেড বাটারটা অন্যরকম?
হেভি লাগলো, ট্রেনের মতো খেতে স্বাদটা।
আমি ওই জন্য অন্যরকম করে,
এভাবে এভাবেই করবে, এভাবে চিনি লাগবে না।
হ্যাঁ। Good morning everyone, welcome back to our new vlog. চলো লাস্ট অব্দি দেখো, এনজয় করো, স্কিপ না করে কন্টিনিউ করো। আর ব্রেড বাটারটা সত্যি ভালো হয়েছে। তোমরা ভাববে এত হাইলাইট করছি কেন, এতদিন চিনি দিয়ে খেতাম বাড়িতে বানিয়ে, চিনিগুলো উঠে উঠে যেত, ভালো লাগতো না। আজকে ভাবলাম যে একটু অন্যরকম করে বানিয়ে দেখি। ফার্স্টে একটা বানিয়ে আমি খেলাম, দেখলাম ভালো লাগছে, তারপর ভাবলাম ওকেও করে দিই, ও খেলো, রিভিউ দিল, ভালো লাগলো। চলো লাস্ট অব্দি দেখো, একদম এনজয় করো, স্কিপ না করে। Good afternoon everyone. হ্যাঁ, আজকে তো রান্না দুপুরে করিনি ঠিকই, কিন্তু প্রচুর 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 কাজ করলাম, মানে এক্সট্রা। তো তোমাদের দাদাভাই বললো আজকে থাক রান্না করতে হবে না। আমি বললাম তাহলে এক্সট্রা কাজগুলো সেরে নিই। ও নিয়ে এসছে বিরিয়ানি, চলো লাঞ্চটা বেড়ে নিই। আর কাজও ধার্য সব কমপ্লিট, স্নান ধান কমপ্লিট, মাথাটা ধুতে পারলাম, তাড়াতাড়ি হয়ে গেছে বলে। চলো খাবারটা খেয়ে নিই। সরি, চলো লাঞ্চ নিয়ে নিয়েছি, লেগ পিসওয়ালা স্যালাড, আলু আর ডিম দিয়ে চিকেন বিরিয়ানি।
না, এখানে বসে খাওয়া। Good evening everyone. তো কাজ থেকে জাস্ট অফিস থেকে বাড়ি ফিরলাম, বাড়ি ফিরে বসে আছি। আর আর ওদিকে ও তো খেলাধুলা করছে, আর ও গাড়ি অনেকদিন পর গাড়ি বার করেছে, গাড়িতে বসতে চাইছে না, মানে ও হেঁটে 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 নিয়ে ঘুরে বেড়াবে।
মানে ও গাড়িতে দাঁড়িয়ে ও ঘুরে বেড়াবে। Good evening everyone.
hmm,
ফ্রিজে না গরম আছে, ওখানে থাক।
আর ও খাচ্ছে এখন কি খেজুর গুড়ের মিষ্টি।
গরম গরম খেজুর গুড়ের রসগোল্লা প্রচুর দিয়েছে ওর একটা কাস্টমার, তাই তো?
হুম,
হুম, ওর একটা কাস্টমার দিয়েছে, তো যাক ভালো।
কি পারপাসে দিয়েছে?
সেটা না বলাই উচিত, সব সব কিছু ক্যামেরার সামনে প্রকাশ না করাই ভালো, না বলো? চলো তুমিও খাও, আমি খেলাম একটা।
হ্যাঁ আমিও খাবো। তো তা এরপর তো চা খেতে হবে, চা করতে হবে।
গরম গরম বেশ ভালো লাগছে টেস্টটা। এখন হচ্ছে কি একটু ওয়াইফাই ইস্যু চলছে, দুদিন জাস্ট একটু সমস্যা হচ্ছে, তো সেই জন্য ভিডিওটা ঠিকঠাকভাবে পোস্ট করা হচ্ছে না, একদিন একদিন করে একটু গ্যাপ যাচ্ছে। আজকে থেকে রেগুলারই পোস্ট হবে, আর সমস্যা হবে না। তো যাই হোক, তোমার যেটা বলছিলাম, কালকের পর তো আর ভিডিও এন্ড করিনি, ভাবলাম যে একদম একসাথে করে করে দিই, যেহেতু আজকের পর থেকে আর কোনো সমস্যা হবে না, আবার ঠিকঠাক হবে সব কিছুই। মানে এখন বলছি, তারপরে যদি সমস্যা হয় সেটা ওপরওয়ালার হাতে। তো যাই হোক চলো, সংসার মানে তো কাজ, সকাল থেকে উঠে থেকে প্রচুর কাজ হলো যেটা রেগুলার হয়, সমস্ত সেরে ঠেরে এখন হচ্ছে কি রান্নাটা প্রায় হয়ে আসার দিকে, সিঙ্কের বাসন টাসনও মাজা হয়ে গেছে, কাপড়টা কাচা আজকে হয়ে ওঠেনি আর কি। ভাবছি আজকে আর কাচবো না, অল্প রয়েছে, কালকে একসাথেই কাচবো, দেখা যাচ্ছে কতদূর কি হচ্ছে। আর চলো ব্যাক টু ব্যাক দেখতে থাকো লাস্ট অবধি, তোমরা তোমরা পাশে আছো বলেই আজ এতটা কিছু সম্ভব হয়। জীবনের একটা লক্ষ্যে আবারও পৌঁছতে যাচ্ছি, তোমরা উপরওয়ালার কাছে দোয়া করো। এখন সবটা বলছি না, অনেক কিছু ক্রমশ প্রকাশ্য রাখছি, সবটা তোমাদের সামনে আনতে চাইছি না, পরে গিয়ে তোমরা যখন সবটা জানতে পারবে তখন তোমাদের অনেক বেশি ভালো লাগবে, সেই জন্য। তো চলো চলো লাঞ্চে চলে এসেছি, বেড়ে নিই ডাল, এখানে রয়েছে মাছের কারি, মানে কাতলা মাছের কারি, আর এখানে রয়েছে একটা সবজি। একটু বেরোবো, এখানে তো ফুড ফেস্টিভ্যাল অনেক দিন ধরে হচ্ছে, প্রায় হলো শুরু সাতাশ সাতাশ না তেইশ তেইশ তারিখে শুরু হয়েছে, যাওয়ার সময় হচ্ছে না আমাদের। তারপরে খাদি মেলা চলছে, তো আজকে যাব খাদিতে, আর নেক্সট দিন হ্যাঁ ইচ্ছে থাকলেও ফুড ফেস্টিভ্যালে যাবো। শুনছি যা ফুড ফেস্টিভ্যালের খাবার দাবারের রিভিউ, আর যেতে ইচ্ছে করছে না, বাট তবুও একটু না গেলে হয় না, বাড়ির কাছে যেহেতু হচ্ছে। চলো বেরোই।
তো সব গাইজ আমরা চলে এসেছি বাড়ি থেকে বেরিয়ে।
ফাইনালি আসলাম, হ্যাঁ খাদি মেলাতে,
কোথায় এসেছি? খাদি মেলা। পুরো ফাঁকা চারিদিক, সুতরাং
মানে এই মাঠটা সেই স্কোয়ার যেটা সেখানে হচ্ছে।
চারিদিক ফাঁকা পুরো একদম ধু ধু করছে। তো চলো দেখি, তারপর আমরা যাই ওইদিকে, ভেতরে যাই, দেখে দেখাচ্ছি তোমাদের।
চলো এবার ভেতরে আমরা যাবো।
মানে মেলায় আসলে আর কি মেয়েদের জিনিসের বেশি লোভ।
লোভ বলতে এসে এসে কানের দুল দেখলাম, তো বেশি ভালো লেগে গেল, তাই জন্য দেখছি কোনটা নেওয়া যায়। এখানে রয়েছে স্বামী, হ্যাঁ শান
তো চলো, এই তো মেন গেট মুর্শিদাবাদ খাদি মেলা, মহাত্মা গান্ধী। আর ও তো যাচ্ছে সামনে দিয়ে, পুরো এন্ট্রান্স গেট ঢুকে যাচ্ছি। আর এই তো পুরো বিশাল বড় একটা স্কোয়ার ফিল্ড এটা, অনেকেই জানে মুর্শিদাবাদ একটা ঐতিহ্য। মানে চারিদিকে শুধু স্টল আর স্টল, এবং huge area, huge area, huge area, চারিদিকে স্টল, চারিদিকে মিডিলে ফাঁকা পুরো, তাই তো?
সেম সেম কিছু না।
সেম। এর আগেও এসেছিলাম, কিন্তু এখানে এরা বসেছিল।
হ্যাঁ এখানে রয়েছে বিভিন্ন ধরনের ভ্যারাইটি মালা, অনেক ডিজাইন রয়েছে, মানে এগুলো সেই একটা ওই শাড়ির সাথে বেশ ভালো যাবে আর কি, কুর্তির সাথেও যাবে এমন নয়, অনেক ডিজাইন রয়েছে। ওখানে হাতে তৈরি করছে, সব হাতে তৈরি জিনিস এখানে দেখো, ভীষণ ভালো লাগছে না? ওইখানে দূরে একজন বসে বানাচ্ছে।
আমরা এখান থেকে পারচেস করলাম, কি কি করলাম বাড়ি গিয়ে দেখাচ্ছি। হাতের তৈরি এখানে ভীষণ সুন্দর সুন্দর তোমার লাইট রয়েছে এখানে, মানে লাইট রেখে দিলে, দাদার কাছে শুনে নাও চলো যে কি লাইট রাখতে হবে দাদা এখানে।
এগুলো আপনার লাইট বল, আপনার যে কোনো তার হোল্ডার দিয়ে এগুলো ভরতে ঝুলিয়ে রাখতে পারবেন। হাতের কাজ আমাদের একটু ফিনিশিং আছে, দেখে সব জায়গায় পাবেন আমাদের কাছ
হুম, হাতের কাজ ভালো
হ্যাঁ,
থেকে অবশ্যই।
তোমাদের, একদম ফিনিশ সুন্দর।
ফিনিশিং ভীষণ ভালো।
ফিনিশিং ফিনিশিং আছে। মাল খাদি মেলা হচ্ছে আমাদের, এটা ছয় তারিখ অবধি থাকবে।
খাদি মেলাতে কদিন আছে মেলাটা? ছ তারিখ পর্যন্ত।
আচ্ছা, তো তোমরা তো শুনলেই, ঢুকেই একদম মানে ঢুকেই সামনেই তোমরা দেখতে পাবে, এই দাদাকে দেখলে তো চিনতে পারবে, এসে পারচেস করো। চলো
খাদি মেলা ওখান থেকে এসে ডাইরেক্ট চলে আসলাম গাছের জায়গায়, Beldanga Nowda agro product company limited, horticulture.
nursery,
সমস্ত ধরনের গাছ গোছালে এখানে আছে। আর ওর তো ফেভারিট গাছ বলে এখানে আগেই চলে আসলো।
গাছ প্রেমী জানোই তো, তো দেখি
চলো দেখো অনেক রকম গাছ পুরো চারিদিকে সবুজ সবুজ।
হাতের কাজ দেখেছো কত সুন্দর, ভীষণ ভালো লাগছে। মানে যেখানেই যাচ্ছি সুন্দর সুন্দর হাতের কাজের জিনিস দেখতে পাচ্ছি, ভ্যারাইটি দারুণ। পুতুল পুতুল দেখো একটা মানে হ্যাঙ্গিং রয়েছে টোটাল উপর থেকে, চেন চেন টাইপের। এগুলো কেমন দাম?
এখন পথ পেনে এখন চয়ে বেড়াচ্ছে চারিদিকে।
এখানে ব্যাগের ভ্যারাইটি রয়েছে এখানে।
কোথায় পল্টু দেবনাথ, এটা কি মকটেল?
চলো আমরা মকটেল
খাবারের দোকানে বসেছে পাশে, চেয়ার
আছে, শীতকালে খাবো না সেটা তো হয় না। আর কোনো জায়গা, কোন জায়গা লেখা রয়েছে নদিয়া ডিস্ট্রিক্টের কুশবেড়িয়া বলে একটা কোনো জায়গা নদিয়া ডিস্ট্রিক্টের। তো চলো আমরা ট্রাই করি, চলো চলো মালপোয়া নিয়ে নিয়েছি, চলো এটাও ট্রাই করি।
গোকুল পিঠে
এখন নিয়ে নিয়েছি এখানে পাটি সাপটা, ক্ষীরের পাটি সাপটা। চলো এবার এটা ট্রাই করি, মালপোয়াটা ভালো লাগলো খেতে।
না ভালো টেস্ট।
এখন মিষ্টি খেয়ে একটু ঝাল খেতে ইচ্ছা করছে, মিষ্টি প্রেমী খুব বেশি আমি নই, তোমরা জানোই, তো একটু ঝাল খাবো। এখন একটু ওই পটাটো স্প্রিং রোলটা খেতে ইচ্ছা।
পটেটো স্প্রিং রোল,
এখানে নিয়ে নিয়েছি স্প্রিং পটাটো রোল, দারুণ টেস্টি, খাওয়ার পরে বলছি খুব সুন্দর।
মেলা থেকে চলে আসলাম বাড়ি, জাস্ট ড্রেসটা চেঞ্জ করলাম, আমি ফ্রেশ এখনো হইনি। আর কি কি এনেছি সেটা তোমাদের দেখায়। আর একটা দুঃখের বিষয়, আমি আমার ফোনটা নিয়ে যাইনি, ওর ফোনে ভিডিও সমস্তটা তোমরা দেখলে। আর ওটা ছিল কাশ্মীরি কাহা টি, হ্যাঁ স্যাফরন কেশর দিয়ে, জাস্ট দারুণ লাগলো।
saffron tea.
ভিডিওটা নিতে পারিনি, নেক্সট একদিন গিয়ে শুধু ভিডিওর জন্য নয়, ভিডিও আবার আমরা খাবো, ভীষণ ভালো লাগলো ঠান্ডায়। চলো কি কি কিনেছি দেখাই। এখানে রয়েছে তোমার একটা গাছ বড় সড়ো, এখানে রয়েছে হ্যাঙ্গিং একটা ওই তোমার লাইটের কি বলে ওটা বলো না, হ্যাঙ্গিং লাইট পট কিছু একটা বলে দিলেই হলো। আর যেগুলো রয়েছে এটাও একটা হ্যাঙ্গিংই তোমার ডেকর, দাঁড়াও তোমাদের দেখাই। এখানে মিরর লাগানো রয়েছে, ছোট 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 ছোট, এই যে এটা রয়েছে। আর তো সেরকম কিছু নেইনি, দুটো জিনিস নিয়েছি, কানের দুল, এই একটা কানের দুল আর একটা কই, একটা দেয়নি, তাহলে দেখিনি, ব্যাগের ভেতর ছিল তো। হ্যাঁ, আর ভেতরে রয়েছে আর একটা কানের দুল। এই হলো এই সব জিনিসপত্রগুলো হচ্ছে কি মেলা থেকে নিয়েছি। হ্যাঁ তাই তো ভাবছি আরো কিছু একটা নিয়েছি। এটা ছোট্ট টেবিল একটা ভাস, এটা টোটালটাই কাঠের কারুকার্য করা, কালার করা, সমস্ত কিছুই ভালো না, সুন্দর। এই কটাই জিনিস নিয়েছি। তো চলো ভিডিওটা তাহলে এখানে এন্ড করছি। যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। টাটা।